ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে গত ১৩ই মে হত্যা করা হয়। কাটআউট পদ্ধতিতে সংগঠিত এই হত্যাকাণ্ডের কারণ যতটা না ব্যবসায়িক তার চেয়ে বেশি রাজনৈতিক। সেই তথ্যই উঠে এসেছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ প্রকাশ গ্যাস বাবু ও চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়ার ফৌজদারি কার্যবিধি ১৬৪ ধারার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে। হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হিসাবে ইতোমধ্যে চিহ্নিত হয়েছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। তারই নির্দেশনায় মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে যাওয়া আখতারুজ্জামান শাহীনের তত্ত্বাবধানে অতি নিখুঁতভাবে সংসদ সদস্য আনারকে হত্যা করে লাশ গুম করা হয়। সাইদুল করিম মিন্টুকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে ৮ দিনের রিমান্ডে নিয়েছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। কিন্তু ১৬ই জুন ঈদুল আজহার আগের দিন এই আওয়ামী লীগ নেতাকে ৩ দিন পরেই আদালতে উপস্থাপন করে মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের ওয়ারি জোনের সহকারী পুলিশ কমিশনার মাহফুজুর রহমান। এই অবস্থায় আদালত মিন্টুকে কারাগারে পাঠানোর নির্দেশ প্রদান করেন। সচরাচর আসামি ১৬৪ ধারায় জবানবন্দি প্রদানে সম্মত হলে রিমান্ড শেষ হওয়ার আগে আদালতে উপস্থাপন করা হয়। কিন্তু মিন্টুর বেলায় ব্যতিক্রম ঘটনা ঘটেছে। এই ঘটনায় জনমনে নানা সংশয় সন্দেহ সৃষ্টি হয়েছে। পাড়ার চায়ের টং দোকান থেকে রাজনৈতিক এলিটদের আড্ডায় আলোচিত হচ্ছে মিন্টুকে আদালতে উপস্থাপন করে কারাগারে প্রেরণের বিষয়টি। আনার হত্যায় মিন্টু জড়িত আছে নাকি নাই এই বিষয়টি পরিষ্কার করেনি ঢাকা মহানগর ডিবি পুলিশ। প্রসঙ্গত, গত ১২ জুন সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে সাক্ষাৎ শেষে গণমাধ্যমে আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন অভিযোগ করেছিলেন, তার বাবার হত্যাকারীদের বাঁচাতে অনেক বড় জায়গা থেকে তদবির হচ্ছে। রিমান্ড শেষ হওয়ার ৫ দিন আগে মিস্টার ঝিনাইদহ খ্যাত সাইদুল করিম মিন্টুকে কারাগারে প্রেরণের প্রেক্ষাপটে আনার কন্যার এমন অভিযোগ নতুন করে সামনে এসেছে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তিনি জানিয়েছেন, চাঞ্চল্যকর আনার হত্যা মামলা তদন্তে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কোনো চাপ বোধ করছে না। উল্লেখ্য, ঝিনাইদহ ৪ আসনের তিনবারের সংসদ সদস্য আনার কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি। গত ১১ই মে তিনি চিকিৎসার জন্য ভারতে যান।
প্রথমে কলকাতার বরাহনগরে তার বন্ধু স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন, কিন্তু সেখান থেকে বেরিয়ে নিখোঁজ হন। এরপর স্থানীয় থানায় জিডি করেন গোপাল বিশ্বাস। তদন্ত শুরু হয় দুই দেশে। ২২শে মে সকালে ভারতীয় সংবাদ মাধ্যমে খবর আসে, নিউ টাউনের এক বাড়িতে খুন হয়েছেন এমপি আনার। ওই দিনই আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন একটি অপহরণ মামলা করেন শেরেবাংলা থানায়। ওই মামলায় গ্রেপ্তার হয় চারজন। এর মধ্যে সাইদুল করিম মিন্টু ছাড়া কাজী কামাল প্রকাশ গ্যাসবাবু, শিমুল ভূঁইয়া ও শিলাস্তি রহমান আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। বর্তমানে তারা সবাই কারাগারে রয়েছেন। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম গত ১৩ই মে কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে ব্যবসায়িক বন্ধু আখতারুজ্জামান শাহীনের ফ্ল্যাটে খুন হয়েছেন, এটি কলকাতা ও ঢাকার পুলিশ নিশ্চিত হয়েছেন। তবে তার দেহ পাওয়া যায়নি। দীর্ঘ অনুসন্ধানের পর তার দেহের কিছু হাড় ও মাংসের টুকরো উদ্ধার করেছে বলে কলকাতা সিআইডির পক্ষ থেকে বলা হয়েছে। যদিও এইসব দেহাংশের ডিএনএ পরীক্ষা করা হয়নি। সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যার বিচারের দাবিতে ঝিনাইদহের কালীগঞ্জে সমাবেশ মানববন্ধন হয়েছে, হচ্ছে। কিন্তু আনার একজন মুসলিম হওয়ার পরও আওয়ামী লীগ বা তার পরিবারের পক্ষ থেকে দীর্ঘ এক মাসের বেশি সময় অতিবাহিত হলেও এখনও পর্যন্ত কোথাও একটি গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়নি। এই বিষয়ে মুখ খুলেনি আওয়ামী লীগ বা আনার পরিবার। গায়েবানা জানাজা হল মৃত মুসলিমদের জন্য এক ধরনের শেষকৃত্যের প্রার্থনা, যা এমন মৃত মুসলিমদের জন্য পালন করা হয়ে থাকে যে কিনা এমন এক জায়গায় মারা গেছে যেখানে তার জানাজার নামাজ পড়ানোর মতো কোনো মুসলিম ছিল না, অথবা তাকে জানাজার নামাজ ছাড়াই কবর দেওয়া হয়েছে। এমতাবস্থায় মুসলিমরা দূর থেকে মৃত ব্যক্তির লাশের অনুপস্থিতিতে তার জন্য প্রার্থনা করে। কেন সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে সরকারিভাবে মৃত ঘোষণা করা হচ্ছে না? কেনই বা গায়েবানা জানাজা পড়া হচ্ছে না? সারা দেশের মানুষের মধ্যে এই বিষয়ে কৌতূহলের পাশাপাশি আলোচনা সমালোচনার অন্ত নেই। Shamima Chowdhury Shammi, BNA news 24।